রাতে কমতি পাইকারি পেঁয়াজের বাজার। আজকে উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার, পাবনা আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট। সকাল জুড়েই রয়েছে হাটে ব্যাপক পরিমাণে আমদানি। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে হচ্ছে বেচা কেনা। দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে
ভাই? আর একটা বাজার দুইশো কম ভাই।
আজকের বাজার? দুইশো টাকা কম। এটা তো মনে হচ্ছে সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ।
হ্যাঁ, এটা kings piece, super kings piece,
super Kings সর্বোচ্চ ভালো মানের একটা পেঁয়াজ। কেমন দাম হচ্ছে?
আর একটা ছিল হচ্ছে সাতাইশশো, আজ পঁচিশশো করছে।
গত হাটে ছিল সাতাইশশো টাকা, সেই পেঁয়াজের বাজার এসে দাঁড়িয়েছে পঁচিশশো টাকা। এই সময় এসে আসলে বাজারটা কেমন থাকা দরকার?
হ্যাঁ, এ সময় আপনার বাজার তিন হাজার টাকার দরকার,
মিনিমাম বাজার তিন হাজার টাকা থাকা দরকার। এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
কিন্তু এখন বাজার এই চব্বিশ পঁচিশ যা এক দিয়ে দেওয়া লাগবে, কি করা যাবে, এই তো অবস্থা, বলেন নাই।
না, আমি ভাই মানুষ না, তুমি কথা কথা তোমার এটা কথা কই
আমদানি খুব।
দর্শক, এখানে বেচা কেনা চলছে, কথা বলবো একজন বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার।
নি ভাই, টাকা কমের কথা। দুই বস্তা তিন মানে পাঁচশের কমে।
আজকে কেমন দরে বেচা কেনা হচ্ছে?
পঁচিশ ছাব্বিশ, উপরে সাতাশশো।
সর্বোচ্চ বাজার ছাব্বিশশো টাকা রয়েছে। সাতাশশো টাকা।
হ্যাঁ,
দর্শক, পাবনা আতাইকুলা হাট জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর।
পাঁচ কেজি তো ভাই,
এই পেঁয়াজটা পঁচিশশো পঞ্চাশ টাকা বেচা কেনা হলো না?
পঁচিশ পঁচিশশো। তোমার পঁয়তাল্লিশ কেজি লিখে দিছি, তোমার ওতে
পাঁচ কেজি।
পঁচিশশো টাকায়। হ্যাঁ, পঁচিশশো টাকায়।
হ্যাঁ, কি হবো ভাই, আর উপায় নাই।
আসলে যে পরিমাণে পেঁয়াজের আমদানি সে তুলনায় আসলে দামটা হচ্ছে না। দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে ভাই?
দাম নাই,
কেমন দাম হচ্ছে কাকা?
পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো টাকা। এক গত হাটের তুলনায় আজকে বাজারটা কেমন রয়েছে?
হ্যাঁ, দুশো কম, পঞ্চাশ দুইশো কম।
গত হাটে
হ্যাঁ,
আসলে যে হয়তো যে পরিমাণে সার বিষ কীটনাশকের দাম সে তুলনায় তো আসলে দাম
লস যাচ্ছে। হ্যাঁ, ও লস যাচ্ছে মেলা। হ্যাঁ, ঠিক আছে।
এই সময় মিনিমাম বাজার কেমন?
আর তো পঁয়ত্রিশশো চার হাজার লাগবে।
পঁয়ত্রিশশো চার হাজার টাকা বাজার থাকা দরকার।
হ্যাঁ।
দর্শক, পাবনা আতাইকুলা হাট জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর।
দাম কম হয়
দর্শক, কথা বলবো একজন বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কেমন দাম হচ্ছে কাকা?
পঁচিশশো সাড়ে পঁচিশশো করছে।
পঁচিশশো সাড়ে পঁচিশশো টাকা দাম হচ্ছে। আজকের বাজারটা কেমন পরিবর্তন রয়েছে?
একবারে নিচে পিস নিচ্ছে না।
আসলে যে পরিমাণে সার বিষ কীটনাশকের দাম সেই তুলনায় আসলে
কীটনাশক তো ঈদ দিচ্ছে, আবার এ চলবি না, এসব সরকার চলবি লয়। ও যান,
এই সময় আসলে মিনিমাম বাজারটা কেমন?
বাজার একবারে নিম্ন, নিচে, একবার নিচে, একবার সস্তা, নিশ্চয় না।
একবারে নিম্ন দাম। গাড়ি গাড়ি তো কই আরো কমারের কর জানতো।
এখন এক হাজার মন পিস আটাল হয়েছে।
দর্শক, পাবনা আতাইকুলা হাট জানিয়েছিলাম আজকে পেঁয়াজের পাইকারি বাজার। আসলে রাতারাতি কমতি পেঁয়াজের পাইকারি বাজার কখনো আসলে যে তারা একটা আশায় ছিল যে সেই সময় এসে তারা হয়তো কিছুটা দাম পাবে, আসলে সেই দামটা সেই সময় এসেও তারা পাচ্ছে না।
দাম বাড়বি, দাম নিচে যাচ্ছে আর দাম বাড়বি, এই কি একটা কথা বললেন যান।
দর্শক, পাবনা আতাইকুলা হাট জানিয়েছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। আসলে যে তুলনায় আসলে পেঁয়াজের উপরে খরচ রয়েছে সেই তুলনায় আসলে দামটা হচ্ছে না। কেমন দাম হচ্ছে ভাই?
চব্বিশশো, তেইশশো,
তেইশশো চব্বিশশো সর্বোচ্চ ভালো মানের একটা পেঁয়াজ। এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
ওই পঁচিশশো।
পঁচিশশো টাকা হলেই দিয়ে দিবেন। আজকের বাজার কেমন রয়েছে?
হ্যাঁ, বাজার কম, আমদানি প্রচুর পরিমাণ,
আজকের বাজারটা কেমন রয়েছে? আসলে আমদানিটা মনে হচ্ছে সিজনের আমদানি রয়েছে
তার চাইতে না বেশি, প্রচুর পরিমাণ আমদানি। নয়টা বাজে গেল তাও ধরেন সিরিয়ালই কমতিছে না,
এখন পর্যন্ত। আসলে পেঁয়াজের আমদানিটা কিন্তু এখনো কমে নাই, যতটুকু সম্ভব রাস্তার উপরে কিন্তু এখনো।
প্রচুর পরিমাণ। হ্যাঁ।
দর্শক, পাবনা আতাইকুলা হাট বেচা কেনা হচ্ছে চব্বিশশো থেকে সর্বোচ্চ পঁচিশ ছাব্বিশশো টাকা। আর হাটে আসলে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে হচ্ছে বেচা কেনা। দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।